ধরা যাক আপনি হঠাৎ ঘুম থেকে জেগে দেখলেন আপনার চারপাশে সবাই কথা বলছে, কেউ হাসছে, কেউ কাঁদছে, কিন্তু আপনি শুনতে পাচ্ছেন না কিছুই। কান একেবারে বধির হয়ে গেছে। আপনি চিৎকার করছেন, কেউ শুনছে না। তারপর আপনি দেখতে চাইছেন, কিন্তু চোখের সামনে অদৃশ্য কোনো দেওয়াল নেমে এসেছে। আপনি কিছুই স্পষ্ট দেখতে পাচ্ছেন না। আর যখন বুকের ভেতরে তাকালেন, দেখলেন হৃদয় একেবারে বন্ধ হয়ে গেছে, অনুভূতিহীন পাথরের মতো শক্ত। ভাবুন তো, একজন মানুষ যদি এই অবস্থায় থাকে, কতটা ভয়াবহ হবে তার জীবন। ঠিক এমনই এক অবস্থার কথা কোরআনে আল্লাহ বর্ণনা করেছেন। যখন মানুষ নিজেই অবাধ্যতার পথে চলে যায়, তখন আল্লাহ তার অন্তর, কান ও চোখের ওপর সিল মেরে দেন। মদিনার এক রৌদ্রোজ্জ্বল দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে বসে সাহাবাদের সামনে কোরআনের আয়াত তেলাওয়াত করছিলেন। সাহাবাদের চোখ ভিজে যাচ্ছিল আল্লাহর বাণী শুনে। হঠাৎ পাশ দিয়ে কিছু লোক হাসতে হাসতে মসজিদের কাছে এলো। তারা ছিল কাফের, যারা বারবার সত্য অস্বীকার করত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাদের ডাকলেন, তারা কানে আঙ্গুল দিল যেন তারা শুনতে না পায়। তারা চোখ ফিরিয়ে নিল যেন তারা দেখতে না পায়। অথচ আল্লাহর বাণী তাদের সামনেই উচ্চারিত হচ্ছিল। সেই মুহূর্তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে নেমে এলো এই আয়াতটি, ختم الله على قلوبهم وعلى سمعهم وعلى أبصارهم غشاوة ولهم عذاب عظيم। আর তাদের অন্তরে মোহর মেরে দিয়েছে এবং তাদের শ্রবণেও, আর তাদের চোখে রয়েছে আবরণ, আর তাদের জন্য রয়েছে মহাশাস্তি। আল্লাহ এখানে তিনটি বিষয় বলেছেন। কুলুবিহিম আলা খাতামাল্লাহ, অন্তরের সিলমোহর, অর্থাৎ তারা সত্য উপলব্ধি করতে পারে না। ওয়া আলা সামঈহিম, কানের সিলমোহর, তারা হেদায়েত শুনবে কিন্তু গ্রহণ করবে না। ওয়া আলা আবসারিহিম গিশাওয়া, চোখের পর্দার উপর সত্য দেখবে তবুও অন্ধের মতো আচরণ করবে। মুফাসসিরগণ বলেন, এই আয়াত নাজিল হয় মক্কার কাফেরদের ও মুনাফিকদের জন্য। তারা সত্যকে প্রকাশ্যে অস্বীকার করত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বিদ্বেষ দেখাত আর ইচ্ছাকৃতভাবে কোরআনের শিক্ষা থেকে মুখ ফিরিয়ে নিত। তাফসীর ইবনে কাসিরে বলা হয়েছে, যখন মানুষ বারবার অবাধ্যতা করে তখন তার অন্তর অন্ধ হয়ে যায়। আল্লাহর আয়াত শোনার পরও কোনো প্রভাব ফেলে না। তাফসিরে কুরতুবিতে বলা হয়েছে, সিল মানে হলো এমন এক অবস্থা যেখানে হেদায়েত প্রবেশ করে না, যেমন তালা মারা দরজা, ভেতরে আলো ঢুকতে পারে না। তাফসিরে সাঈদে বলা হয়েছে, এ আয়াত প্রমাণ করে হেদায়েত হলো আল্লাহর নিয়ামত, কেউ যদি তা প্রত্যাখ্যান করে আল্লাহ তাকে বঞ্চিত করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন বান্দা গুনাহ করতে থাকে তখন তার অন্তরে একটি কালো দাগ পড়ে। যতবার সে গুনাহ করবে দাগ বাড়তে থাকে, অবশেষে পুরো হৃদয় কালো হয়ে যায়। তখন আর হেদায়েত সেখানে প্রবেশ করে না। ইবনে মাজাহ হাদিস 4244। আধুনিক স্নায়ু বিজ্ঞান বলে, মানব মস্তিষ্কে নিউরনের পথগুলো বারবারের অভ্যাসে শক্তিশালী হয়ে যায়। যেমন কেউ যদি বারবার মিথ্যা বলে, তার মস্তিষ্ক সত্য ও মিথ্যার পার্থক্য অনুভব করতে ধীরে ধীরে অক্ষম হয়ে যায়। একইভাবে কোরআন বলছে, বারবার অবাধ্যতায় হৃদয় এতটাই শক্ত হয়ে যায় যে সত্য আর ভেতরে প্রবেশ করে না। একবার মক্কার কাফেররা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, তুমি যদি সত্যি রসুল হও তবে আকাশ থেকে সোনা বর্ষণ করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধৈর্য নিয়ে কোরআন তেলাওয়াত করলেন, কিন্তু তারা ঠাট্টা করল, কান বন্ধ করল, চোখ ফিরিয়ে নিল। তখন সাহাবারা কেঁদে ফেললেন, কারণ তারা বুঝলেন এরা আর কখনো হেদায়েত পাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে সবচেয়ে কঠিন শাস্তি হলো যখন আল্লাহ কারো অন্তরকে হেদায়েত থেকে ফিরিয়ে দেন। বুখারী, মুসলিম। এই আয়াত থেকে আমরা শিক্ষা লাভ করতে পারি, অন্তরকে গুনাহ থেকে রক্ষা করতে হবে। আল্লাহর বাণী শোনার সময় কান, চোখ ও হৃদয়কে খোলা রাখতে হবে। বারবার গুনাহ করলে অন্তর বন্ধ হয়ে যায়। হেদায়েত কেবল আল্লাহর নিয়ামত। আল্লাহ বলেছেন, তাদের অন্তরের উপর সিল মারা হয়েছে, অর্থাৎ যারা বারবার সত্য প্রত্যাখ্যান করে তাদের হৃদয় আর সত্য গ্রহণ করে না। তাই আমাদের উচিত অন্তরকে গুনাহ, অহংকার ও অবাধ্যতা থেকে বাঁচানো। কানের ব্যবহার হিদায়েতের জন্য করা। যারা সত্য শোনে না তাদের কানের উপর আল্লাহ সিল মেরে দেন। তাই আমাদের কানে যেন কোরআনের তেলাওয়াত, ভালো পরামর্শ, ইসলামের শিক্ষা প্রবেশ করে, এ ব্যাপারে যত্নবান হতে হবে। চোখকে সত্যের দিকে খোলা রাখো। যারা সত্যকে দেখতে চায় না তাদের চোখে আল্লাহ পর্দা টেনে দেন। তাই আমাদের চোখ যেন আল্লাহর নিদর্শন, প্রকৃতি, মানুষের কষ্ট এসবের দিকে খোলা থাকে, আর চোখকে হারাম থেকে ফিরিয়ে রাখতে হবে। অবাধ্যতার পরিণতি মনে রেখো। আল্লাহ বলেছেন, আর তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। অর্থাৎ যারা সত্যের দিক থেকে মুখ ফিরিয়ে নেয় তারা দুনিয়াতে অন্ধকারে থাকে আর আখিরাতে কঠিন আযাব ভোগ করবে। তাই এই পরিণতি সবসময় মনে রাখা জরুরি। হেদায়েত আল্লাহর নিয়ামত। এই আয়াত প্রমাণ করে হেদায়েত আল্লাহর পক্ষ থেকে। আমরা যদি চেষ্টা না করি, কান, চোখ, হৃদয়কে হেদায়েতের পথে না রাখি, তবে আল্লাহ আমাদের থেকেও হেদায়েত কেড়ে নিতে পারে। তাই সর্বদা আল্লাহর কাছে দোয়া করতে হবে, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা। হে আমাদের রব, তুমি যখন আমাদের হেদায়েত দিয়েছ তখন আর আমাদের অন্তরকে বিপথে চালিত করো না। তোমরা কি জানো কোরআন একে কখনো পথ প্রদর্শক বলে, আবার কখনো বিভ্রান্তি ডেকে আনে? কেন এমন হয় সেটি হবে আমাদের পরবর্তী ভিডিওর বিষয়। পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।